আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এই যে আজকে অনেক বৃষ্টি। ক্যামেরার সামনে গেল সরো, মোবাইল না কই যাও বৃষ্টির ভিতরে? পোলাপান কি কম দুঃখের কথা। এই যে আমার হাঁস রাখলাম, কিন্তু হাঁস দুইটা আজকে বিড়ালে নিয়ে গেল। 13টা বাচ্চা রাখছি, দুইটা নিয়ে গেল গা। কোনো জিনিস মনে হয় পাইলা খাইতে পারবো না আমরা তো। এগুলো এটা কোনো কথা না, একটা যে গ্রামে থাকলে মানুষে জিনিসপত্র পালে, আর এটি কি কাম করলো, খায়া ফেলাইলো। হাঁটবো এদিক দিয়ে থাকবো, সিস্টেম করে দিছি যে এরকম এরকম করে দিছি যে এই যে সাইড দিয়ে ওয়াল দিয়ে দিছি, এই যে যেভাবে বাউন্ডারি দিয়ে দিছি, ওদিক দিয়ে হাঁস থাকবো, এই সামনে বাউন্ডারি দিয়ে দিব। ওই যে কবুতর আছে ওখানে, জানি এইভাবে পালতে পারে। আমার হাঁস দুটো নিয়ে গেল।